বাপুর ইলেকশন করতে যাইব না দাদু কাহিনী কি জানো নাকি না তো আরে দাদু ইয়ে ডিপ জলের নির্বাচনী প্রচারণার জন্য তু তো বাইরে পাঠাইছে জনগণের কাছে লাগিয়া

হাতির পিঠে থাকুম আমি জনগণ আমি নির্বাচনে দাঁড়াইতে চাই না কিন্তু কি করুম গরিব মানুষের দুঃখ আমার আর সহ্য হইতে হালায় মলম লাগে না পার্টি আবার জনসেবা এই জনসেবা তো আমার কাছে নতুন কিছু না আমার দয়ার শরীর জনসেবা আমার রক্তে মানুষের কষ্টের কথা আমার মন কাঁদে বাহ সাবাস সাবাস তাকাকু আমার একটু চাপা মারা শিখাবেন ওই ভাই জো টিপ জলকে কেউ ভোট দিবেন না সব ভোট আমাকে দিবেন কেঠারে তুই আরে কাকু অপজিশন পার্টির চিন্তাছ না এটা হইল ডিজে হইল এইবার ইলেকশন করতেছে তোমার মতো মন্ত্রী হইবার কি এనికి মন্ত্রী মিনিস্টার গো সহায় ও নো ওই বুড়ি সাইজ দেখে কি দুর্বল মনে হয় আমি সুখনায়েলেও শরীরে শক্তি আছে যাও যাও আমার মতর হাতির পিছনে ছুটলে পায়ের তলে পড়िरा মাটির সাথে মিশে যাইবা নো পয় তোгом মতো সন্তরাসি আমি সিগারেটের মতো কানে গুজা রাখি চাইতা গেছো ওই আয়ো ব্যাগটা কোল্ডিংস দে আরে বাপুরি

বলো কত টাকা লাগবো আচ্ছা ঠিক আছে দশ লাগি দাম আজকে তাজা খবর সারা দিন ভোট গুনাগুনি করে বোঝা গেল এর নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের এক ডিজি অলক ইদে কি হলো অলক রে না টাকা দেখিনা ফলাইলো মিশন ফেল হইছে মন্ত্রী হালাই পকেটে আহে নাই ওকে কু হালাই দুদু দুই নাম্বার করে দিচ্ছে হালাই কাইন্টামি করছে আমি বড় কান্টা ওর কান আমি কামনে খেয়ে ফেলামু তাহলে কাক কমে গেলাম ডিজে লোক আবার ফুলের মালা পরান লাগবো হালার কামটা আমরা দুঃখিত আমাগো গুনাগুনিতে একটু ভুল হইছে নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের দীপজল তোরা সবাই মিলা আমার লোক কি খেলা আরম্ভ করছো আমি কিন্তু বুঝবার পারতাছি না আরে কাকু আমি জানতাম তুমি পাস করবা ইয়ে ফুলের মালা পরুক এই সেখানে মালা দিতে চো আমার গলায় ওইখানে গে চাল হামিদ মেয়ারে মালা দিতে যখন শুনছি আমি মন্ত্রী হয়েছি তখন এইখানে আইছো আম কি পাগল আমার কি পাগল বনে হয় আরে বাপুর এ সর্বনাশ হয়ে গেছে কি হয়েছে হই মন্ত্রী বলে কিসের সর্বনাশ হ্যাঁ কিসের সর্বনাশ ইজ হ এ রেডিওতে কি কয় আমরা আবারও দুঃখিত আমাদের গুনাগুনিতে আবারো ভুল হইছে নবনির্বাচিত মন্ত্রী হলো আমাদের ডিজওলক একটা শালা রাজনীতি ছেড়ে দে তুমি ওই কি করেন কি সাথে তো যুদ্ধ করুন যুদ্ধ করলে তুই করগা আমার মরতে দে সবাই সাক্ষী আমি এখন মরতাছি গুডবাই দুনিয়া এটা কেমন গুলি লরে বাকি আওয়াজ নাই আওয়াজ হবো কেমনে পিস্তল তো গুগু গুলি বলি নাই তোরে না মার লোড না করে আমার হাতে পিস্তলি না রাস্তা নেয়